সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করেছেন তার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান। তিনি বলেছেন, আমি সবসময়ই জানতাম আমার দাদুর কাঁধে একটা দেশের দায়িত্ব, তবুও আমার স্মৃতিতে দাদু হলেন পরিবারকে আগলে রাখা একজন মমতাময়ী অভিভাবক। মঙ্গলবার ২৩ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই স্মৃতিচারণ করেন। পোস্টে ব্যারিস্টার জাইমা রহমান লিখেছেন, দাদুকে নিয়ে আমার সবসময় প্রিয় স্মৃতিগুলোর একটি হলো পরিবারকে আগলে রাখা একজন অভিভাবক হিসেবে তিনি কতটা মমতাময়ী ছিলেন। আমার বয়স তখন ১১। আমাদের স্কুলে ফুটবল টিম একটা টুর্নামেন্ট জিতেছিল আর আমি মেডেল পেয়েছিলাম। আম্মু আমাকে সরাসরি দাদুর অফিসে নিয়ে গিয়েছিলেন। আমি যেন নিজেই দাদুকে আমার বিজয়ের গল্পটা বলতে পারি, তাকে আমার বিজয়ের মেডেলটা দেখাতে পারি। আমি খুব উচ্ছ্বাসিত হয়ে গোলকিপার হিসেবে কি কি করেছি সেটা বলছিলাম আর স্পষ্ট টের পাচ্ছিলাম দাদু প্রচণ্ড মনোযোগ দিয়ে আমাকে শুনছেন। তিনি এতটাই গর্বিত হয়েছিলেন যে পরে সেই গল্পটা তিনি অন্যদের কাছেও বলতেন। তিনি আরও লিখেন, আমি সবসময়ই জানতাম আমার দাদুর কাঁধে একটা দেশের দায়িত্ব, তবুও আমার স্মৃতিতে দাদু হলেন পরিবারকে আগলে রাখা একজন মমতাময়ী অভিভাবক। লাখো মানুষের কাছে তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমার আর আমার কাজিনদের কাছে তিনি ছিলেন দাদু, আমাদের দাদু। তিনি সবসময় আমাদের খেয়াল রাখতেন, আমাদের জন্য সময় বের করতেন, আর যেসব মুহূর্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল সেগুলোতে আমাদের সাহস দিতেন, উজ্জীবিত করতেন। পোস্টের শেষে তিনি লিখেছেন, আমার নিজের ভাষায় এটা হলো আমার গল্প। আমাদের প্রত্যেকের জীবনে একটা নিজস্ব গল্প আছে। এই গল্পকে ধারণ করে আমরা সবাই হয়তো একসঙ্গে বাকি পথটা হাঁটতে পারি। VOD Bangla news desk.